আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমরা বিকালে খাইতে দিতে আইছি। দেখুন আমাদের সব কবুতর আমার পাশে চলে আসছে। এই দেখুন আজকে তাদের খাওয়ার চাহিদা আছে। আমি আমাদের গত ভিডিওতে আমি বলছিলাম যে কবুতরকে রমজান মাসে একটু তাড়াতাড়ি খাইতে দিতে হয়, কারণ ইফতারি প্রস্তুতির কারণে আমরা একটু আগে ভাগে আমাদের ইফতারি প্রস্তুতি নিতে হয়, যার কারণে আমাদের একটু কবুতরকে দ্রুত তাদের খাওয়াটা সারিয়ে নিতে হবে। এক্ষেত্রে করতে হবে কি যে সকালবেলা তাদের খাবারটা এগিয়ে দিতে হবে। এক্ষেত্রে দুইটো অভ্যাসই তাদের পরিবর্তন করা দরকার। দেখেন, তাছাড়া আমি ভিডিওর শেষে আমি আপনাদের আরো কয়েকটি বিষয় আলোচনা করবো। আপনারা আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে প্রতিনিয়ত আমি আপনাদের নতুন নতুন কোনো ইনফরমেশন দিতে পারি এবং কবুতর পালা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমরা খুব তাড়াতাড়ি কিছু ভিডিও পাবলিশ করবো। আপনারা দ্রুত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা দ্রুত আমাদের ভিডিওগুলো পেয়ে যান এবং সে অনুযায়ী কবুতর পালা নিয়ে আগ্রহ প্রকাশ করেন। আমি চাই সবাই সুন্দর থাকুক, কবুতর একটি শান্তির প্রতীক, কবুতর যেরকম শান্তির প্রতীক, আপনারাও শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। এ বিষয় নিয়ে আমি একটা প্রতিবেদন করবো খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। তো আমরা এই মুহূর্তে আমাদের কবুতরগুলোকে খাইতে দিব। দেখুন যে আমরা এখন গম খাওয়াচ্ছি, বেশিরভাগ টাইম গম দিচ্ছি। তার একটা বিশেষ কারণ আছে, কারণ আমাদের কবুতরগুলোর বাচ্চা আছে, কোলে অধিকাংশ কবুতরই কোলে বাচ্চা আছে। ধান দেওয়ার ক্ষেত্রে আমরা একটু কিছু মেনটেন করি, কারণ ধান বাচ্চা খাওয়ানোর ক্ষেত্রে অনেক সময় গলায় বেঁধে যায়, এতে কবুতরের অনেক সময় ইনফেকশন তৈরি হয়। তাছাড়া আমার কিছু কিছু কবুতর আছে যারা বাইরে থেকে খেয়ে আসে, এক্ষেত্রে বিষয়টা আলাদা। তারপরেও আমরা চেষ্টা করি যে কবুতরকে সবসময় সুষম খাবার দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে খাবার দিচ্ছি, দেখুন তারা কিভাবে খায়। খাবারগুলো একটু বেশি জায়গায় ছড়াই ছিটাই দেবেন। দেখুন যে খাবারগুলো সবসময় একটু বেশি জায়গায় ছড়াই ছিটাই দেবেন, এতে কি হবে সব কবুতর সমানভাবে খাবার গ্রহণ করতে পারবে। এটা হলো সবচেয়ে একটা আনন্দঘন মুহূর্ত, কারণ কবুতর খাইতে দেওয়ার সময় কবুতরের যে খাওয়া, এটা আমার খুব সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে। মেন কথা কবুতর পালি শখের বসে। তবে অনেকে বলতে পারে যে বাণিজ্যিকভাবে কবুতর পালন করতে চান বা এখান থেকে লাভ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের জায়গা বিশেষ কবুতরের লাভ হবে। অনেকে আপনারা কবুতর পালেন যে আপনারা চান যে কবুতর, দেখুন যে এটা আমাদের একটা রেসারের বাচ্চা, এই দেখেন। যারা গ্রাম অঞ্চলে কবুতর পালতেছেন, গ্রাম অঞ্চলে সাধারণত আমরা কবুতর ছেড়ে পালি। ছেড়ে পালার ক্ষেত্রে আপনারা সবসময় জালালি কবুতর এবং দেশি কবুতরের উপর বেশি আগ্রহ দেখাবেন। ফেন্সি আর যারা ফেন্সি কবুতর পালেন, এক্ষেত্রে ফেন্সি কবুতরগুলো অনেকে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা ফেন্সি আর পালতে পারবেন। একটা কাজ করলে ফেন্সি কবুতরগুলো আপনারা পালতে পারবেন, এক্ষেত্রে ডিম বাচ্চাও যথেষ্ট পরিমাণ হবে। আপনারা আমাদের এই ফেন্সি কবুতরের সাথে দেখেন, আমরা এই দেখেন আমাদের একটা সিরাজি কবুতর, এই কবুতরটা একটি ফেন্সি কবুতর। আমরা সিরাজির সাথে একটি দেশি কবুতরের জোড়া দিয়ে দেখেন আমরা একটি জাত বের করছি, এই দেখেন লাল। এই কবুতরগুলো ডিম বাচ্চা করার ক্ষেত্রে অনেক বেশি উপযোগী হবে এবং বাচ্চা খাওয়ানোর ক্ষেত্রে এরা অনেক বেশি পারফেক্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে অনেক বেশি পারফেক্ট হয়ে থাকে। তো শুধু দর্শকবৃন্দ, আপনারা যদি প্ল্যান করে সবকিছু করেন তাহলে সবকিছুতেই আপনারা সফল হবেন, তাছাড়া অন্যথায় আপনারা সফল হওয়ার ক্ষেত্রে একটু কষ্ট হয়ে যাবে। দেখুন দেখুন শুধু দর্শকবৃন্দ, দেখেন যে শুধু দর্শকবৃন্দ যে কথাটি বলছিলাম যে আপনারা যদি লাভবান হতে চান সেক্ষেত্রে আপনাদের কবুতরকে সুষম খাবার দিতে হবে প্রথমত। দ্বিতীয়ত কবুতর পালার ক্ষেত্রে একটু বড় সাইজের কবুতর পালতে হবে। এতে আপনারা যদি সেখান থেকে লাভবান হতে চান তাহলে কি করতে হবে আপনাদের আমি এক্ষুনি দেখাচ্ছি সেটা, যে কিভাবে আপনারা এক জোড়া কবুতর থেকে সহজে দুটো থেকে তিনটি বাচ্চা উৎপাদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কবুতরের সাইজ যদি বড় হয় তাহলে তারা একটি দুটি তিনটি বাচ্চা পালন করতে বা খাওয়াতে খুবই কোনো সমস্যা হবে না। দেখুন দর্শকবৃন্দ, এখানে দেখুন এই যে একটি বাচ্চা দেখুন, এই বাচ্চাটা একটি ফ্যান্সি কবুতরের জেনারেশন। দেশি কবুতরের সাথে আমরা এটা ক্রস ব্রিডিং করাই আমরা এই ধরনের বাচ্চা উৎপাদন করি। এই বাচ্চাগুলো বাচ্চা উৎপাদনে যেমন সক্ষম এবং দেখতেও অনেক সুন্দর লাগে। তাছাড়া এদের সাইজ দেখেন কত বড়, এগুলো কিন্তু বাচ্চা, এখনো জিরো পরের বাচ্চা, এখনো তাদের চিচি ডাক আছে। সুতরাং এই ধরনের বাচ্চা উৎপাদন করতে হলে আপনাদের সেরকম প্রশিক্ষণ নিতে হবে এবং সেভাবে যদি আপনারা আমার ভিডিও দেখেন তাহলে আমি এই বিষয়ে আরো অনেক ভিডিও আস্তে আস্তে আপনাদের সম্মুখে নিয়ে আসবো। তো আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ বিষয়ে আপডেট পেতে থাকেন। দেখেন এগুলো সব ফ্যান্সি কবুতরের সাথে দেশি কবুতরের ক্রস করে আমরা এই ধরনের জেনারেশন তৈরি করছি। এগুলো বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে খুবই সুন্দর এবং বাচ্চা খুব সহজে বড় করতে পারে এবং এদের শারীরিক দক্ষতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক সুন্দর। যদি দর্শক বিন্দু, এই ভিডিওয়ে আমরা আরো একটি বিষয় আলোচনা করতে চাই যে দেখুন পানি গরমকালে যারা এই ছাদের উপরে যারা কবুতর পালেন তাদের ক্ষেত্রে পানি দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। সবসময় পানি দিয়ে রাখবেন, কারণ এই সময় কবুতরের পানি পিপাসা খুব বেশি পরিমাণ লাগে এবং যদি আপনারা ঠিক মতন পানি না দিয়ে রাখেন তাহলে এক্ষেত্রে কবুতরের শরীর অনেক বেশি হিট হবে, কবুতরের যে ইমিউনিটি সিস্টেম এটাও সমস্যা হবে এবং তাছাড়া অনেক সময় তারা পানি খেতে বাইরে চলে যায়, এক্ষেত্রে তারা দেখা যাচ্ছে এমন কিছু খেয়ে আসবে যেটা আপনার লফটের অন্যান্য কবুতরের জন্য সমস্যা হয়ে থাকবে। তো দেখুন বন্ধুগণ, দেখেন আমি সবসময় পানি দিয়ে রাখি এবং পানিটা একটু ছায়া জায়গায় দিয়ে রাখবেন যাতে পানিটা ঠান্ডা থাকে, কোনো প্রচন্ড গরমে প্রচন্ড রোদে পানিগুলো গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন অলরেডি তো আমার কবুতরগুলো এই সময় খাওয়ার প্রতি অভ্যস্ত হয়ে গেছে। আমি সকালে খাবারটা অনেক দ্রুত দিয়ে দিচ্ছি, যার কারণে তাদের দ্রুত খিদে ক্ষুধা লাগে, এতে তাদের কি হয় যে খাওয়ার চাহিদাটা আবার ফিরে আসে। দেখেন একবারে বেশি খাবার দেবেন না, আস্তে আস্তে ধীরে ধীরে দেবেন, খাওয়া হয়ে গেলে আবার তাদের দিবেন। এতে তাহলে কি হবে, আপনার খাবার নষ্ট হবে না, সব খাবার তারা খেয়ে নেবে। যখন দেখবেন যে সব খাবার খাওয়া হয়ে গেছে তখন আবার কিছু খাবার দিবেন। এভাবে আপনারা খাবার মেনটেন করবেন। শুধু দর্শকবৃন্দ, আপনারা কোন কোন বিষয়ে কেমন ভিডিও দেখতে চান আপনারা আমাকে জানাবেন। যেহেতু আমার লফটে সব ধরনের কবুতর আছে, আমি সব রকম কবুতর রাখছি ভিডিও তৈরি করার জন্য। তাছাড়া আমি কবুতরের কালার এবং কবুতরের জাত উন্নয়নের জন্য সব রকম কবুতর রাখছি এখানে। সব রকম কবুতরের মাধ্যমে আমরা আমাদের জাত উন্নয়ন করতেছি। তো আপনারা কেমন কবুতর পছন্দ করেন এবং কেমন কবুতর হলে আপনাদের কিভাবে একটা কবুতর জাত উন্নয়ন করা যায় এ বিষয়ে আপনারা যদি জানতে চান তাহলে আমার নিচে কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে বলবো। এ বিষয়ে আমরা ব্রিডিং করাচ্ছি বিভিন্ন ধরনের কালার নিয়ে, আমরা ব্রিডিং করাচ্ছি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন কবুতর নিয়ে। তাছাড়া আমরা ব্রিডিং করাচ্ছি কোন কবুতরগুলো মাঠ থেকে খেয়ে আসে সেই ধরনের কবুতর নিয়েও আমরা ব্রিডিং করাচ্ছি। দেখেন আমরা রেসারের সাথে রেসার কবুতর দেখেন, এই রেসার কবুতরটা দেখেন, দেখেন অনেক বড় একটা রেসার কবুতর। তো এই কবুতরের সাথে আমরা একটি, এই কবুতরগুলো অনেক বড়, আমরা এই কবুতর থেকে সুন্দর জেনারেশন তৈরি করার জন্য আমরা একটু আগে আপনাদের একটা বড় একটি নর কবুতর দেখাইছি এবং তার সাথে এই কবুতরটা পেয়ার করাইছি। তো দেখেন আমরা এখানে কিন্তু তিনটে ডিম, দেখেন তিনটে ডিম, আমি একটু উঁচু করি, হ্যাঁ দেখেন তিনটে ডিম। এই কবুতর তিনটে ডিমই পা দিয়ে তিনটে বাচ্চা ফুটাবে ইনশাল্লাহ। এতে হবে আরো একটি ডিম আমরা আরো একটি কবুতরে কোলে দিছি, এতে কি হলো আর এক জোড়া কবুতর ফিরে হয়ে গেছে এবং তারা আবার ডিম দিয়ে গেছে। এতে কি এক মাসের ভিতরে আমরা দুই জোড়া বাচ্চা পাচ্ছি একটি কবুতর থেকে, আর এখান থেকে তিনটে বাচ্চা পাবো ইনশাল্লাহ আমরা। এভাবে আপনারা লাভবান হতে পারবেন। এভাবে যদি আপনারা কবুতরকে পোস্টারিং করে বাচ্চা করেন সেক্ষেত্রে ডিমের যে ডিম পাড়ার সময়টাও হবে কাছাকাছি সময় হতে হবে, এতে হলে আপনাদের ডিমের বাচ্চা ফোটানোর ক্ষেত্রে কবুতরের কোনো সমস্যা হবে না। কাছাকাছি বয়সে বা কাছাকাছি সময় ডিম পাচ্ছে এমন কবুতরের ডিম আপনারা পোস্টারিং করাতে পারবেন। শুধু দর্শক বিন্দু দেখুন আমাদের কাগজি কবুতরের বাচ্চাগুলো কত সুন্দর বড় হয়ে গেছে অলরেডি, তাদের পাখনা গজায় গেছে এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছে। দেখেন বাচ্চা দুটির সাইজ স্বভাবও একই। কোনো কবুতরের বাচ্চার সাইজ যদি সেম হয় তাহলে ভাববেন যে আপনাদের বাচ্চাগুলো কত ঠিক মতন খাওয়াচ্ছে এবং তাদের যে গ্রোথ বা বৃদ্ধি পাওয়ার লক্ষণটাও একই রকম। খাবার যদি সমান সমান পেয়ে থাকে তাহলে তাদের বৃদ্ধিটাও একই রকম হয়ে থাকবে। শুধু দর্শকবৃন্দ আমরা আর ভিডিও লং করবো না। আপনারা আমাদের কবুতর এবং কবুতরের বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন যাতে তারা সুস্থ সবল থাকে। তো আজকের মতো এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। রমজানের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।